হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। রামকৃষ্ণ ঠাকুরের কাছে প্রণাম জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। আজকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ ঠাকুরের জন্মতিথি, তাই মিশনে যাচ্ছি। সকাল সকাল স্নান হয়ে গেছে। আজকে পুজো মিশনে, ঠাকুরের জন্মতিথিতে ওখানে একটা বিরাট বড় অনুষ্ঠান আছে আমাদের মালদার মালদা রামকৃষ্ণ মিশনে, ওখানে যাচ্ছি। ওখান থেকে তো আমরা দীক্ষিত ঠাকুরের, এই জন্য ঠাকুর মায়ের জন্মতিথিতে আমরা মিশনে যাই, ওখানে যাচ্ছি। এই যে রেডি হয়ে নিয়েছি, মোটামুটি চুলটা আঁচড়াচ্ছি, দেখো মাথা শ্যাম্পু করে নিয়েছি। ঠাকুরের কাছে গেলে তো একটু পবিত্রভাবে যেতে হয়। একটা সুন্দর সাদা শাড়ি, ক্রিম কালারের একটা লাল পেড়ে শাড়ি পরে নিয়েছি। কেমন লাগছে বন্ধুরা? এই দেখো চুলটা আঁচড়াই, এই যে এখন যাবো। তোমরা নিশ্চয়ই জানো আজকে ঠাকুরের জন্মতিথি, শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের জন্মতিথি, তোমরা সবাই জানো। আমি যাচ্ছি।
একশো উনসত্তরতম আজকে।
একশো উনসত্তরতম জন্মদিন আজকে, একশো উনসত্তরতম জন্মদিন আজকে, বুঝলে? দেখতে দেখতে অনেক কয় বছর কত বছর হয়ে গেল ঠাকুরের জন্মতিথি। যাই হোক, এই যে এখন যাবো যাবো তাই রেডি হচ্ছি। এই চুলটা আঁচড়ে নিলাম, এই একটা ইয়ে মাথা শ্যাম্পু করেছি তো, একটা টিপ দেবো। এই দেখো একটা টিপ দিয়ে নিই, ব্যাস। আমি তো কিছু সাজি না, এরকমই থাকি, সিম্পল থাকি, এই এরকমভাবে এখন চলে যাবো। আর একটা ব্যাগ নেব, একটা পয়সা তো লাগবেই বাইরে যেতে, বলো পয়সা তো লাগবেই বাইরে যেতে। আমরা কর্তাগিন্নি কর্তাগিন্নি দুজনেই যাচ্ছি। হ্যাঁ, তাহলে চলো, এখন মোটামুটি হয়ে গেছে এখন, তাহলে এখন রওনা দিই। ঠিক আছে, টাটা।